দর্শক, আপনারা অনেকে আছেন পাসপোর্ট সাইজের ছবি আপনাদের অনেক সময় প্রয়োজন হয়, তখন আমরা কি করি, আমরা দোকানে গিয়ে সেখান থেকে আমরা ছবি তুলে তারপরে তাদেরকে টাকা দিয়ে আমরা পাসপোর্ট সাইজের ছবি বানায় নিয়ে আসি। তো আপনি চাইলে ঘরে বসে আপনার হাতে থাকা এই ফোনটা দিয়ে আপনি পাসপোর্ট সাইজের ছবি বানাতে পারবেন এবং মাত্র এক ক্লিকে খুব সহজে বানাতে পারবেন। তো সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। কিভাবে করতে হয় আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে শিখিয়ে দেবো, তো সকলে শেয়ার করুন প্লিজ। তো দর্শক, যারা পাসপোর্ট সাইজের ছবি বানাতে চান আমি আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দিচ্ছি। আপনারা সর্বপ্রথম আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে আপনারা এখানে লিখবেন ক্যাপটপ প্রো। ক্যাপটপ প্রো আমার এখানে লেখা রয়েছে, আমি এটা লিখে সার্চ দিলাম। এরপর নিচে লেখা রয়েছে, দেখেন লেখা রয়েছে পাসপোর্ট ফটো ম্যানেজার, এটার উপর চাপ দিবেন। পাসপোর্ট ফটো মেকার লেখা রয়েছে, এটার উপর চাপ দিবেন। এরপরে এখানে লেখা রয়েছে আপলোড ইমেজ, এখানে আপলোড ইমেজের নিচে এখানে লেখা থাকবে জিমেল, আপনারা জিমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন। এরপরে আপলোড ইমেজে চাপ দিয়ে আপনারা যেই ছবিটা পাসপোর্ট সাইজে বানাতে চান আপনারা সেই ছবিটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ফোন থেকে একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি। আমি ছবি খুঁজতাছি, দেখি কোন ছবিটা এখন দিয়ে বানানো যায়। তো আপনাদেরকে আমি দেখানোর জন্য সহজেই আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, পরবর্তীতে আপনাদের যে কোনো সময় এটা আপনাদের কাজে আসতে পারে, এই জন্য টাইম লাইনে শেয়ার করে রেখে দেবেন, আপনাদের ঘটনাক্রমে আপনাদের প্রয়োজনে অনেক উপকারে আসবে। তো আমি আমার প্রোফাইল থেকে আমি এখান থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি, যে ফটোটার ব্যাকগ্রাউন্ড এখন রিমুভ হয়ে যাবে, আমি ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবো। দেখুন আমার এখান থেকে একটা ফটো নেওয়া হয়ে গেছে, এই যে ফটোটা চলে আসছে। এটার ব্যাকগ্রাউন্ড কেমন ছিল আর এখন কেমন হয়েছে। এবার আমি হচ্ছে ব্যাকগ্রাউন্ডে করবো। দেখুন এটা কালারিং করা যাচ্ছে, অন্য কালার করা যাচ্ছে, সাদা কালার করা যাচ্ছে, অনেক রকমের কালার করা যায়। তো আমি এই কালারটা রাখবো, ব্ল্যাক কালারও, মানে যত রকমের কালার আছে আপনি চাইলে সেই রকমই কালারগুলো করে নিতে পারবেন খুব সহজেই। এরপরে আমি এটা করে দেওয়ার পরে ডান পাশে রয়েছে দেখুন এখান থেকে ফটো, আপনি এখান থেকে কাপড়, ভালো মানের কিছু কাপড় ব্যবহার করতে পারবেন। আমার ছবিটা যেহেতু অনেকটা সামনে এগোনো, এই জন্য আমার এখানে কাপড়টা ভালোভাবে শো হবে না, কিন্তু ছবিটা একটু পিছিয়ে থাকলে শো হবে। আমি আপনাদেরকে শুধু দেখাই দিচ্ছি, আপনারা এই পোশাকগুলো ব্যবহার করতে পারবেন, যেগুলো আপনারা না এআই দিয়ে আপনারা এই পোশাকগুলো ব্যবহার করে আপনার ছবিটাকে একটা সুন্দর রূপ দিতে পারবেন। আমি আমার ছবিটার প্রোফাইলটা অনেকটা সামনে এগোনো, এই জন্য এটা বসবে না, তারপরেও দেখুন কত সুন্দরভাবে বসছে। তো আপনারাও এখান থেকে খুব সহজে পাসপোর্ট সাইজের ছবি বানাতে পারবেন আর আপনাদের প্রয়োজনে যে কোনো জায়গায় পাঠাতে পারবেন এই ছবিগুলো, যে কোনো প্রয়োজনে আপনারা এই ছবিগুলো আপনাদের কাজে লাগাতে পারবেন। তো দেখুন এখানে আরও অনেক অনেক রকমের অনেক অনেক ডিজাইনের কাপড় রয়েছে, আপনারা সেই কাপড়গুলো আপনাদের ফোনের জন্য, আপনাদের পাসপোর্ট সাইজের ফটোর জন্য আপনারা ব্যবহার করতে পারবেন ফ্রিতেই। এরপরে আপনারা এখান থেকে ডান দিয়ে দিবেন। ডান দেওয়ার পরে নিচে চলে আসবেন, এখানে লেখা রয়েছে দেখেন ডাউনলোড বিডি, আপনার ডাউনলোড বিডিতে চাপ দিবেন। ডাউনলোড বিডিতে চাপ দেওয়ার পরে আপনার ছবিটা আপনার এসে চলে আসবে। এখান থেকে ছবিটা আপনার একেবারেই গ্যালারিতে চলে আসবে। আর গ্যালারিতে এসে আপনি দেখতে পারবেন যে পাসপোর্ট সাইজের ছবি দিয়ে আপনি কিভাবে খুব সহজেই একটা পাসপোর্ট সাইজের ছবি বানিয়ে নিলেন। তো আপনারা চাইলে এরকম আপনাদের পুরাতন ছবি দিয়ে আপনারা চাইলে এরকম পাসপোর্ট সাইজের ছবি বানিয়ে নিতে পারেন। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন টাইমলাইনে। তো অন্য কোনো ভিডিও।
দর্শক, কীভাবে পাসপোর্ট সাইজের ছবি বানাতে হয় আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দিলাম। তো সকালে ভিডিওটা শেয়ার করবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে ফলো দিয়ে সাথে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসতেছি।